সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঠিক এইভাবেই অ্যাডমিশন টাইমেও সঠিক রাস্তায় না চললে তাইলে কিন্তু হচ্ছে দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে অ্যাডমিশন টেস্টে এরকম দুর্ঘটনা যাতে তোমার এড়াইতে, যাতে তোমার চান্সটা মিস না যায়, তাহলে দরকার হচ্ছে সঠিক গাইডলাইন এবং হচ্ছে সঠিক একটা কম্প্যাক্ট প্রিপারেশন গুছানো অল্প সময়ে। আগে অনেক কিছু পড়ছো, এটার শর্ট টাইমে গুছানো। এটার জন্য গাইডলাইন, নিজের ডেডিকেশন এবং সঠিক রাস্তায় চলা, সঠিক উপায়ে রিভিশন করা, এটা খুবই জরুরি, ঠিক আছে? তো আমাদের হচ্ছে রাবির কার্যক্রম অলমোস্ট 6টা এক্সাম, কালকে আজকে 5 নাম্বার চলতেছে, আগামীকালকে 6 নাম্বার এক্সাম শুরু হবে। তো রাবির এক্সামগুলো যারা এখনই আমাদের এই যে গুচ্ছ এবং রাবি দুইটার এক্সাম এবং সাজেশন ব্যাচ, রাবির সাজেশন ক্লাসগুলো আমি ফ্রিতেই নিছি এবং এটা আগেই বলছি, গুচ্ছের জন্য 6টা সাজেশন ক্লাস হবে, দুইটা ফুল সিলেবাসের উপর, একটা ফিজিক্স একটা ম্যাথ, আর শর্ট সিলেবাসের উপর দুইটা ফিজিক্স দুইটা ম্যাথ, 4টা, ঠিক আছে? তবে রাবির ক্লাস এবং এগ্রির ক্লাসগুলো অবশ্যই ভালো করে করা থাকা লাগবে। এগুলা করলে গুচ্ছের ক্লাসগুলো আরও বেশি মানে তোমার হচ্ছে কম ইফেক্টফুল হবে আর কি, ঠিক আছে, ইম্প্যাক্টফুল হবে। তো এইখানে একটা বিষয় হচ্ছে যে রাবি এবং গুচ্ছের যে এক্সামটা 10টা মডেল টেস্ট হবে, রাবির 6টা হয়েছে, গুচ্ছের 10টা, 16 সেট মডেল টেস্ট। যারা এখনই ভর্তি হবা রাবির গুলাও দিতে পারবা, ধরো তুমি রাবিতে পরীক্ষা দিচ্ছ না। আর যারা গুচ্ছতে দিবা, শুধু গুচ্ছতে দিবা, একদম গুচ্ছ ডেডিকেটেড 27 তারিখ থেকে শুরু, যুক্ত হয়ে যাইতে পারো। আর এইখান থেকে হচ্ছে আমাদের 10টা মডেল টেস্ট হবে, বাংলা ইংরেজি সহ অপশন থাকবে। টোটাল অলরেডি 13,151 জন দেখতেছো, পেইড ব্যাচ সহ, মানে প্রায় 2200 নতুন যুক্ত হয়েছে, আগের পেইড ব্যাচের ছিল আরো সব মেইন ব্যাচগুলার। তো এত বেশি সংখ্যক শিক্ষার্থীর সাথে কিন্তু তুমি এখানে পরীক্ষা দিতে পারবা। জাস্ট Physics Hunters ওয়েবসাইটে যাবা, physihunt.com বা Physics Hunters লিখলে হবে, এখানে ক্লিক করলেই দেখো এখানে এনরোল চলে আসবে। বাট অবশ্যই ওইখানে একটা অ্যাকাউন্ট খুলে লগ ইন করে নিতে হবে, ঠিক আছে? একটা অ্যাকাউন্ট খুলে লগ ইন করবা। দেখো আমার যেহেতু এনরোল করা আছে, কোর্সে গেলে এই যে রাজশাহীর মডেল টেস্ট 1 2 3 4 5 চলতেছে, 5 এখনো শেষ হয় নাই। এই যে সলভ পিডিএফ রেজাল্ট সব এখানে একদম সাজায় দেওয়া হয়, কোথায় কোথায় জয়েন হইতে হবে লিঙ্কগুলো দেওয়া আছে। সাজেশন ক্লাস, এই যে যতগুলা সাজেশন ক্লাস হইছে পাবলিকলি, এগ্রি রারিউ সবগুলা এখানে লিঙ্ক সুন্দর করে সাজায় দেওয়া আছে। যত পিডিএফ আছে দেখো, আর এর X question, agri last view, DU last view, ICT last view, তারপরে ফিজিক্সের থিওরি পিডিএফ, তারপরে ম্যারাথন ক্লাসগুলোর পিডিএফ, সব এখানে সুন্দর আকারে সাজানো আকারে পেয়ে যাবা। আর এই যে সাজেশন ক্লাসগুলো 6টা হবে, এগুলা কিন্তু পেইড ব্যাচে হবে। এটা তুমি এই যে এই সেকশনে গুচ্ছ একটা আলাদা সেকশন হবে, গুচ্ছ সাজেশন ক্লাস, এই সেকশনে লাইভে তুমি হচ্ছে করতে পারবা ওয়েবসাইট থেকে, ঠিক আছে? এবং ফেসবুক গ্রুপেও তুমি হচ্ছে এটা করতে পারবা। তাহলে দেরি না করে ইনশাল্লাহ যুক্ত হয়ে দেখতে পারো। ফিজিক্স হান্টার্সের সাথে তোমার মানে শেষ যাত্রাটা হোক ইনশাল্লাহ। তাইলে দুর্ঘটনা এড়াইতে চাইলে একদম সাবধানতার সাথে, ধরো ফিজিক্স হান্টার্সে ভর্তি না হইলেও তুমি নিজের মতো করে সাবধানতার সাথে প্রিপারেশন নাও, যাতে আর লাস্ট সময়ে এত বড় একটা পরীক্ষা, লাস্ট সময়ে সর্বোচ্চ সংখ্যক সিটের পরীক্ষা হচ্ছে গুচ্ছ, এটাতে যাতে কোনো প্রকার দুর্ঘটনা না হয়। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।